আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এটি হচ্ছে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি, এই calendar প্রকাশ পেয়েছে আজকে। আমরা দেখি কি লিখেছে এখানে। দৈনিক শিক্ষা ডট কম এবং বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ করেছে। ছুটির তালিকা সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, শিক্ষা বোর্ড চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সবাইকে পাঠানো হয়েছে। আচ্ছা, কি বলছে? সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সাপ্তাহিক অন্যান্য ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। এ তালিকা সব শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানের প্রধান, শিক্ষা বোর্ড চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সবাইকে পাঠানো হয়েছে। তারপরে সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও শিক্ষা উচ্চশিক্ষা বিভাগে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে করা হয়েছে। আচ্ছা, প্রজ্ঞাপনটি কি আমরা দেখি। সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি নিম্নোক্তভাবে মন্ত্রণালয়ে অনুমোদন জ্ঞাপন করা হলো। তো আমরা দেখতেছি এখানে একটি calendar দেওয়া আছে। শবে মেরাজ দিয়ে শুরু ছুটি আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার, একদিনের ছুটি। তারপর হচ্ছে শ্রী শ্রী সরস্বতী পূজার ছুটি আছে, মাঘী পূর্ণিমা, শবে বরাত, শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, শ্রী শ্রী শিবরাত্রি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে বড় একটা বন্ধ আছে, পবিত্র রমজান, শুভ দোলযাত্রা, তারপরে স্বাধীনতা জাতীয় দিবস, জুমাতুল বিদা, শবে কদর, ঈদুল ফিতর। মোটামুটি তাহলে বন্ধ শুরু হচ্ছে দোসরা মার্চ থেকে, রবিবার থেকে শুরু হয়ে আটই এপ্রিল, আঠাশ দিন একটা বন্ধ রয়েছে। বৈশাখী নববর্ষ একটি বন্ধ আছে, মে দিবস, বুদ্ধি বুদ্ধ পূর্ণিমা, পবিত্র ঈদুল আজহার একটা বন্ধ রয়েছে এক জুন থেকে উনত্রিশে জুন, পনেরো দিনের গ্রীষ্মকালীন ছুটি সহ। আশুরা, জন্মাষ্টমী, আখিরি চার সোমবার, ঈদে মিলাদুন নবী, তারপরে দুর্গাপূজার বন্ধ দেখতে পাচ্ছি আমরা আট দিন, শ্রী শ্রী শ্যামা পূজা, শীতকালীন অবকাশ দেখতে পাচ্ছি আমরা এগারো দিন, এটি শুরু হবে চোদ্দো ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এরপরে প্রতিষ্ঠান প্রদানের সংরক্ষিত ছুটি রয়েছে তিন দিন। আচ্ছা, চাঁদ দেখার উপর নির্ভরশীল কিছু বন্ধ রয়েছে। সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সময়সূচি, অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা নিতে হবে চা চব্বিশ জুলাই এই যে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে দশ সরি চব্বিশ জুন চব্বিশ জুন থেকে দশ জুলাইয়ের মধ্যে নিতে হবে। দিন সংখ্যা বারো দিন, আর ফলাফল প্রকাশ করতে হবে সাতাশ জুলাই রবিবার। এরপরে নির্বাচনী পরীক্ষা নিতে হবে, দশম শ্রেণী নির্বাচন পরীক্ষা নিতে হবে ষোলো অক্টোবর থেকে শুরু করে সাত নভেম্বর পর্যন্ত বারো দিন, আর ফল প্রকাশ করতে হবে দশই নভেম্বর থেকে নভেম্বরে। বার্ষিক পরীক্ষা আর অন্যান্য ক্লাসে বার্ষিক পরীক্ষা হবে বিশ নভেম্বর থেকে সাত ডিসেম্বর পর্যন্ত বারো দিন, এবং ফল প্রকাশ করতে হবে টিসি তিরিশে ডিসেম্বর পর্যন্ত। আর তারপর কি বলছে, শিক্ষাবর্ষ হবে এক জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত হবে শিক্ষাবর্ষ। সরকার ঘোষিত নির্দেশনা আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করবে করতে হবে। এরপরে দুই নম্বর বলছে উল্লেখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত এক বৎসর সংগ্রহণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় বারো কর্মদিবসের বেশি হবে না। এরপরে বলছে স্ব স্ব বিদ্যালয় পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত নিজেরাই প্রণয়ন করবেন। কোনো অবস্থাতে অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্র পরীক্ষা নেওয়া যাবে না, যা এখন বিভিন্ন স্কুলে হয়ে থাকে, তারা বিভিন্ন সমিতি থেকে প্রশ্ন কিনে নিয়ে আসেন। চার নম্বর, পরীক্ষা নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না, তবে কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে কে জানাতে হবে, সোজা কথা। তারপর সাপ্তাহিক ছুটি থাকবে শুক্র শনিবার ব্যতীত বছরে মোট ছুটি থাকবে ছিয়াত্তর দিন। শুক্র শনিবার অনেকে ধারণা ছিল শনিবার এই বছর ছুটি থাকবে কি না, তবে সুসংবাদ হচ্ছে শনিবারে অবশ্যই ছুটি থাকছে। আর এই শনি ব্যতীত মোট ছিয়াত্তর দিন ছুটি তা পাবেন শিক্ষা প্রতিষ্ঠান। ছয় নম্বর, কোনো সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয় ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষকদের রাস্তায় দাঁড় করানো যাবে না। ছুটিকালীন অনুষ্ঠেয় ভর্তি কার্যক্রম সম্পাদন ও অন্যান্য পরীক্ষা অনুষ্ঠিত অনুষ্ঠানের জন্য প্রয়োজনে বিদ্যালয় খোলা রাখতে হবে। আর এসএসসি পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র ব্যতীত অন্য বিদ্যালয় সমূহ যথারীতি কার্যক্রম চলবে। সো আশা করি নিচে আরেকটি আছে, এটা রাষ্ট্রপতির আদেশক্রম। ওকে, তো অবশেষে দুই হাজার পঁচিশ সালের যে calendar সেটি প্রকাশ পেয়েছে। সুসংবাদ হচ্ছে পঁচিশ সালে আমাদের শনিবার বন্ধ থাকছে। ওকে, বাই, ভালো থাকেন।